পিঁয়াজের বতরে এবারের ঈদ কেমন কাটলো আমাদের ঈদ? বেশ কয়েকদিন পরে ফিরে এলাম আপনাদের মাঝ। দিক দিয়ে যে এবারের ঈদটা চলে গিয়েছে বুঝতে পারিনি বললে তো চলবে না, একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছি। একদিকে যেমন গরম, অন্যদিকে ছোট বাবুর তো অসুস্থতা রয়েছেই। প্রত্যেকবারের ঈদই কিন্তু একটু ভিন্ন রকমের হয়, আর এবার তো সব থেকে বেশি ভিন্ন রকম। এবারের ঈদ হয়েছে গ্রামে, গ্রামে তো এখন ফসলের সময়, মানে ঈদ পড়েছে ফসলের মধ্যে, ফসল আর ঈদ একসঙ্গে। এই যেমন পেঁয়াজের বতর পড়েছে বাড়ি, এবার ঈদ পড়েছে। কি বাজির শব্দ কি পাচ্ছেন? <laughs> সবার ঈদ শেষ হয়ে গেলেও কিন্তু গ্রামে ঈদ শেষ হয়নি, পটকা বাজি ফাটছে। বেশ লম্বা ছুটি পড়েছে, কয়েকদিন ধরেই তো বাড়িতে রয়েছে। ঠিক গরমও পড়েছে, একদম ফাটাফাটি গরম। আর এর মধ্যে এই যে পেঁয়াজের ফসল দেখুন, চারিদিকে লোকজন কাটাকাটি চলতেছে, আর বাড়ির উঠানে জায়গায় জায়গায় পেঁয়াজ রাখা। আর সবাই তো সবার কাজে ব্যস্ত, আমার যার হয়েছে সব থেকে বেশি কষ্ট, সে তো সবার দিকে খেয়াল রেখেছে, এই পেঁয়াজ কাটছে তাদের দিকে, আবার আমরা তো রয়েছি, রান্না বান্না তো না করলেই না। তাই ভাবির অনেক বেশি কষ্ট হয়েছে যে কয়টা দিন থেকেছি এই গরমের মধ্যে এত এত রান্না বান্না। বরাবরই বাড়িতে কিন্তু মাটির চুলায় রান্না হয় আর পাটায় মশলা বেটে। এই গরম পড়েছে তাতে কি হয়েছে, সব কিছুই চলতেছে সব কিছুর নিয়মে, খাওয়া কিন্তু বন্ধ নেই। এই যে দেখুন এত কাজের মধ্যে ভাবি কিন্তু রান্না বান্নাও করে নিচ্ছে। অনেক বেশি গরম পড়েছে, ডাটা দিয়ে শোল মাছের পাতলা ঝোল করেছে, আর গরুর মাংস তো রয়েছেই, পোলাও, কোরমা, রোস্ট, মানে খাবারের কোনো অভাব নেই। নিজের হাতে রান্না করে খেতে খেতে মনে হয় গাল নষ্ট হয়ে গিয়েছে। ভাবি যা রান্না করেছে বাড়িতে অনেক বেশি মজার হয়েছে। লম্বা একটা সময় নিজের হাতে রান্না খেতে খেতে আমার তো এরকম হয় খাবার আর ভালো লাগে না, আপনাদের কি হয় কিনা জানি না। ভাবির পোলাও রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল, পোলাওয়ের সঙ্গে পটল মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, আহ মনে হচ্ছে কতদিন পরে যেন তৃপ্তি নিয়ে খেলাম। বেশ লম্বা একটা সময় কিন্তু অনিয়মিত হয়ে গিয়েছিলাম আপনাদের মাঝে, ইনশাল্লাহ আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।